হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমাদের এদিকে দেখো আজকে কীরকম রোদ উঠেছে। কাল আমি তোমাদের বলছিলাম না যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো সব জায়গাতেই শুনলাম কালকে মানে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছিল, কাল অবধি বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। আজকে প্রচুর রোদ উঠেছে আর ভীষণ গরম সকাল থেকে। আর এখন বেজে গেছে সাড়ে আটটা। তো আমাদের লাগেজ মোটামুটি এই যে তিনটে ট্রলি হয়েছে, ওই পুচকেটা আমার বাবুর, এই মাঝখানেরটা আমার, আর এই সাইডেরটা ওই টুকিটাকি জিনিসপত্র ভরা আছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো সব গোছানো হয়েছে। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ এখনও কিছু কিছু জিনিস ভরা হয়নি। আর এই যে বোতলগুলো পড়ে আছে, বোতলগুলোতে জল টল ভরবো, এই কটা জিনিস ভরার আছে, তো এগুলো ভরে নিলেই হয়ে যাবে। এই দিকটা আমার মোটামুটি কমপ্লিট। ওই দিকে আমি জানি না কি করেছে ও, কোয়ার্টারে গেলে বুঝতে পারবো কি নিয়েছে আর কি নেয়নি। আর এদিকে আমার চিকু বাবুকে দেখো, চিকু, ও বাবাই, ও বাবাই, ও বাবাই, বাবাই, তুমি কলকাতা যাবে? তুমি যাবে কলকাতা? তুমি শোনো না, শোনো না, ও বাবাই, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছ আর কি। আমি টাটা চলে যাবো চিকু? আমি আমি শোনো না, শোনো না, আমি টাটা যাব। আমরা যেহেতু লাগেজ গোছাচ্ছি অনেক দিন ধরে, তো ও তখন যেদিন থেকে গোছাতে স্টার্ট করেছি সেদিন থেকে ও বুঝতে পেরে গেছে আমি কোথাও যাব। কারণ ওর বয়স আজ এখন হচ্ছে পাঁচ বছর, তো আমার ছেলের থেকে এক বছরের বড়। আমার ছেলের বয়স চার বছর, ওর পাঁচ। তো পাঁচ বছর বয়স, পাঁচ বছর ধরে ও এটাই দেখছে। আমাদের তো জানো এদিক ওদিক যেতেই থাকি। হ্যাঁ, প্রথমে মধ্যপ্রদেশ গেছিলাম, সেখান থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে এবার কলকাতা। তো এইসব দেখে দেখে ও বুঝতে পেরে গেছে যে হ্যাঁ ওরা এবার কোথাও যাচ্ছে। শুনছে দেখো চিকু, আমরা টাটা যাব। আর আমার ছেলে ওই যে উঠে গেছে, ওকে ফোন ফোন দিয়ে বসিয়ে রেখেছি। আর তোমার মাসি কাজ করছে, হ্যাঁ তো ও ফোন দেখুক, আমি ওকে ফ্রেশ করিয়ে দিই, তারপর তোমাদের সামনে আস। তো এখন ওই সাড়ে নটা মতো বাজছে। আমি এলাম স্নান টান করে, স্নান করা কমপ্লিট, এলাম একটু ছাদে। হে বাবা, আমি ছাদে এসেছিলাম এই যে গোপালের জামাগুলো নিতে। ছাদে এসে দেখি দেখো কি অবস্থা হয়েছে বৃষ্টিতে কালকে, সব ভেঙে গেছে। এই গাছটা অনেক বড় গাছ, কি আর করা যাবে। চলো আমাদের বাড়ির পিছন দিকটা একবার দেখাই তোমাদের।
আমার পিছু পিছু চিকো চলে এসছে। চিকো, আজ রোদটা বেশ সুন্দর করেছে। এই যে আমাদের বাবাদের অফিস, পৌরসভা, সামনে প্যান্ডেল হয়ে আছে, ওইটা ওর সামনেরটা পৌরসভা। প্যান্ডেল হয়ে আছে কারণ কালকে কার্তিক পুজো ছিল, সেই জন্য প্যান্ডেলটা হয়ে আছে, পুজো হয়েছে বলে। তো চলো আমি গোপালের এই জামাগুলো রেখে দিই, আর কিছু কিছু জামা নিই, গোপালকে তো নিয়ে যেতে হবে। এই যে গোপালের ফ্যান চলছে, গোপাল বাবু বসে আছে। এই যে আমার গোপাল, আর এই যে আর একটা গোপাল। তো চলো গোপালকে নিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো এই যে দেখো এই জামাটা নিলাম, আর এই একটা জামা নিলাম, আরও দুটো জামা নিচে আছে। আর এই জামাটা নেবো কিনা ভাবছি, এই জামাটা নেবো কিনা ভাবছি। তো গোপালের প্রচুর প্রচুর জামা, দেখো এই একটা আছে, অনেক অনেক আছে। তো চলো আমি আগে জামাটা সিলেক্ট করে নিয়ে নিই কী কী নেব, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে এখানে দেখো ঈশানকে এখন ভাত খাওয়াচ্ছি। আমাদের দশটার দিকে বেরোনোর কথা ছিল, তোমরা তো জানোই, কিন্তু ও কলকাতার থেকে মাল লোড করা গাড়িটা এসে এখনও পৌঁছায়নি। তো ওদের এখন বাজছে প্রায় সাড়ে বারোটা একটা মতো। তো প্রথমে প্যাকিং করে নিয়েছিলাম ভাতটা ঈশানের, যে গাড়িতেই খাইয়ে দেবো বলে, কিন্তু যেহেতু গাড়ি আসতে অনেকটাই লেট করছে বলে এখনই ওকে খাইয়ে দিচ্ছি। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো ফ্রুট কেটে নিয়ে আসলাম। আমাদের বেরোনোর কথা ছিল দশটার সময়, এখন বাজছে একটা, দেখবে ওই যে। তো এখন একটা বাজছে, আমরা খেয়েছি প্রায় ওই নটা মতো, নটার সময়, দশটায় যেহেতু বেরোনোর কথা ছিল ওই জন্য নটায় খেয়েছিলাম। তো এখন একটু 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 খিদে পাচ্ছে, বেশি খিদে পাইনি, তো একটু একটু খিদে পাচ্ছে। আর গাড়িতে উঠবো বলে অল্পই খেয়েছিলাম সবাই, তো সেই জন্য এই যে ড্রাগন ফ্রুট, এই যে ড্রাগন ফ্রুট আর ফ্রিজে একটু তরমুজ ছিল, একটু তরমুজ কেটে আনলাম, ওটাই আমরা খাবো। আর ড্রাগন ফ্রুটটা আমাদের পাশের বাড়ির কাকিমাদের গাছে হয়, কাকিমা আমার ছেলে খেতে ভালোবাসে বলে ছেলেকে দিয়ে গেছে, তো ওকে একটু দেবো, ও খাবে আর আমরা অল্প অল্প খাবো। তো এটা খেয়ে নিই, আর যখন মাল লোড হবে তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
একবারে সবাই বাবুকে সুকরা, বাবুকে সুকরা।
ও মা, বাবা রে বাবু পা ওঠা, পা ওঠা।
দেখো মা, মামা কেটে
বা চিকু দাদা টেনে দেবে। হ্যাঁ আসছে।
রোদে গেল নাকি? রোদে গেল না?
হ্যাঁ, ওর গায়ে রোদটা পড়ছে।
জমিগুলো একবার দেখো, মানে পুরো জলে ভেসে গেছে পুরো জমিগুলো।
পুরো বন্যা বন্যা।
এটাতে অতটা কিছু নেই, সামনের দিকে দেখো মানে পুরো জলে বন্যায় ভেসে গেছে।
হ্যাঁ, আমাদের ওই
এত বাজে অবস্থা, মানে এই কদিনের বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে, পুরো ধানের জমি টমিগুলো সবই ডুবে গেছে জলে।
মালের গাড়ি কতদূর গেল?
দিদা ওই দেখো না।
ফুটিসাগর। ফুটিসাগর কোন দিকে? ধান খারাপ পচে গেল সব, মানে সরকাররা চাষিদের গেল।
এই জায়গাটা জমি বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো পুকুর বা কিছু একটা মতো। তো সকালে অনেকক্ষণ আগেই খাবার খেয়েছিলাম, নটার দিকে খেয়েছিলাম, আর ফল খেয়েছিলাম অল্প একটু। আর এই সময় এখন প্রায় সাড়ে সাতটা আটটা মতো বাজে। এখানে একটা মানে হোটেল প্লাস রেস্টুরেন্ট মতো আছে, এখানটাতে দাঁড়িয়ে একটু খাবার টাবার চা টা খাওয়া হয়েছিল, তো সেই জন্য এখানে দাঁড়ানো হয়েছিল। আর চিকু বাথরুম যেত, সেই জন্য চিকুকে নামানো হয়েছিল।
বসো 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 বসো।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, এখন রাস্তাতে যাচ্ছি। তো একটা দেড়টা মনে হয় বেজে যাবে, কারণ মায়ের মাঝখানে শরীর খারাপ হয়েছিল, ওখানে অনেকক্ষণ সময় গেছে আর কি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোয়ার্টারে গিয়ে।